নিহত চিকিৎসকের ৪ সহকর্মী সিজিও কমপ্লেক্সে, সিবিআই দফতরে একের পর এক জিজ্ঞাসাবাদ। আরজিকরের একাধিক চিকিৎসক ও পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ। তলবের দীর্ঘ তালিকা তৈরি করা হয়েছে, সিবিআই সেই দীর্ঘ তালিকা তৈরি করেছে এবং একের পর এক চিকিৎসককে ডাকা হচ্ছে। সিবিআই দফতরে একের পর এক জিজ্ঞাসাবাদ। নিহত তরুণীর যে সহকর্মী চারজন চিকিৎসক, তাদেরকে ডাকা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নিহত চিকিৎসকের ৪ সহকর্মী সিজিও কমপ্লেক্সে, সিবিআই দফতরে একের পর এক জিজ্ঞাসাবাদ। যেরকমটা আগেও বলছিলাম যে তলবের তালিকা সেটা দীর্ঘ রয়েছে এবং প্রত্যেকে আসবে, একে একে সেখানে জিজ্ঞাসাবাদ তাদের চালানো হবে। ফোনে রয়েছেন প্রতিনিধি দেবপম সরকার। দেবপম, ঠিক কি জানতে পারছো সিবিআই সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত দুটি আরো আপডেট দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাইবো যে এই মুহূর্তে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে টালা থানার অফিসার ইনচার্জ তিনি আসেন এবং তার সাথে তিনি ডকুমেন্ট নিয়ে আসেন এবং তিনি এই মুহূর্তে সিবিআই দপ্তরে গিয়েছেন। পাশাপাশি 8 জন চিকিৎসক পড়ুয়া তারা এসছেন, যার ভেতরে 4 জন মহিলা এবং 4 জন পুরুষ তারা এসছেন এবং তারা যেটা মনে হচ্ছে যে ডাক্তারকে আমরা হারালাম সেই ডাক্তারই সহপাঠী বা সহবন্ধু, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চাইছে সিবিআই আধিকারিকরা যে সেদিন কি কি ঘটনা ঘটেছিল বা তাদেরকে কি হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হয়, এই পুরো বিষয়টি স্পষ্ট হওয়ার জন্য। কারণ যখন যত তদন্ত দিন গড়িয়েছে, তদন্ত এগিয়েছে, বিভিন্ন রকম কিন্তু অ্যালিগেশন আরজিকর হাসপাতাল সম্বন্ধে শোনা যাচ্ছে, সেটা কতটা ঠিক বা সেইখানকার পড়ুয়াদের উপরে যে কি টর্চার করা হতো বা কি কি ধরনের হেনস্থা করা হতো, তার এগেনস্টে তারা কোথায় কমপ্লেন করতো, সেই কমপ্লেন শোনা হতো কিনা, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হতো কিনা, পুরো বিষয়টি ক্ল্যারিফাই পিকচার পাওয়ার জন্য কিন্তু এই পড়ুয়াদের দেখা হয়েছে এবং এই মুহূর্তে তারা ভেতরে গেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। অন্যদিকে যে 5 জন ডাক্তারের সদস্যদের ডাকা হয়েছে তাদেরকে যে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া সেটাও কিন্তু চলছে। সব মিলিয়ে বলা যেতে পারে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা কিন্তু টোটাল টিম তারা কিন্তু একাধিক ভাগে ভাগ হয়ে গিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া চালাচ্ছে এই মুহূর্তে আরজিকর কাণ্ডে।
ধন্যবাদ দেবপম। কথা বললাম প্রতিনিধি দেবপম সরকারের সঙ্গে। একাধিক চিকিৎসক ও পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ, নিহত তরুণীর ৪ সহকর্মীকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে সিবিআই পক্ষ থেকে। তলবের দীর্ঘ তালিকা তৈরি করেছে সিবিআই।